অ্যাডমিন ডিলের রিভিউ সম্পর্কে আজকের একটি ভিডিওটি মূলত Beginner Bloggers Forum BD এই গ্রুপের মাধ্যমে যে সকল ডিল হয় সেই ডিলগুলো বর্তমানে কিছু ডিল এর রিভিউগুলো ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। আজকে প্রায় ৫২,০০০ টাকার একটি ডিলের রিভিউ দেখানো হবে এখানে। তো যারা প্রথমে ডিল করবেন তারা প্রথমে এই গ্রুপে আসবেন, গ্রুপে এসে এখান থেকে গ্রুপের অ্যাডমিন আইডিতে নক করবেন বা মেসেজ করবেন। এখানে থেকে অ্যাডমিন আইডিতে মেসেজ করার মাধ্যমে আপনি সঠিক আইডিটি পাবেন এবং সেখান থেকে পার্সোনালি মেসেজ করে ডিলের সম্পর্কে আগে বিস্তারিত বলে নেবেন। ডিল সম্পর্কে আপনি বিস্তারিত বলে নেওয়ার পরে পরবর্তীতে আপনি অ্যাডমিনের মাধ্যমে কখন করতে পারে বা আপনারা বায়ার এবং সেলার মিলে একটি গ্রুপ তৈরি করে নেবেন। গ্রুপ তৈরি করে সেখানে ডিল করার চেষ্টা করবেন। তো আমি এখানে ৫২,০০০ টাকার একটি ডিলের রিভিউ দেবো আজকের ভিডিওটিতে। তো ডিলটা শুরু হয়েছিল মোটামুটি, তারিখটা আমি এখান থেকে দেখে বলতেছি, ডিলটা 29/5 অর্থাৎ 29শে মে ডিলটা শুরু হয়েছিল। তো এখানে 29শে মে ডিলটা শুরু হয় 18টা অর্থাৎ বিকেলের দিকে। তো উনি ৫১,৮০০ টাকার মোটামুটি ডিল, আর ডিল ফি ছিল, ডিল ফি সহ মোট ৫২,৪০০ টাকার মতো সেন্ড করে বা ৫২,০০০ সামথিং টাকা সেন্ড করে। তো উনি টাকা ৫২,২০০ টাকা সেন্ড করছে সিটি ব্যাংকে, ইসলামী ব্যাংক আর ব্র্যাক হবে। আমি ডিলের চার্জ সহ এখানে দেখাই দিই। তো ডিল ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টটা দিই আমি, উনি ব্র্যাক ব্যাংকের মাধ্যমেই টাকাটা এখানে আমার কাছে দেয়। তো ব্র্যাক ব্যাংকের 29 মে বিকেলের দিকে 6টা 6:30টার দিকে টাকাটা সেন্ড করে। আমি টাকাটা কনফার্ম করি ৫২,২০০ টাকা এবং টাকাটা পাওয়ার পরে আমি ডিলটা শুরু করতে পারি। আর আমি তখন বৃষ্টি হচ্ছিল, অফিস থেকে বাসায় প্রায় 1-2 ঘন্টা নাও থাকতে পারি। ডিলটা অল্প সময়ের জন্য ছিল, তবে উনি কিছু সময় নিতে চাই, আমি তাড়াহুড়ো না করে আস্তে ধীরে ডিলটা করতে বলি। তো উনি ডিলটা শেষ করে যদি বলে রাখে আমি পেমেন্টটা চেক করে দিয়ে দিব। তারপরে ওনারা কিছু কথাবার্তা বলে নেয় এবং পরবর্তীতে নামাজের পরে ডিলটা শুরু করে, কল দেন, নামাজে ছিলাম এবং অ্যাভেলেবল কিনা জিজ্ঞাসা করে এবং পেমেন্ট ক্লোজ করতে বলে ডিলটা। তো যিনি সার্ভিসটা নিচ্ছেন উনি জানায় ডিলটা শেষ। তারপরে ক্রেতা বা সার্ভিস যিনি দিচ্ছেন তিনি একটা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট দেয়, আগারগাঁও ঢাকার মধ্যেই অ্যাকাউন্ট ব্রাঞ্চ। তো এই অ্যাকাউন্ট নাম্বার ওর নাম আলাদা করে দিতে বলি আমি, যেহেতু আমার কাছে মোবাইল ছিল, বাইরে ছিলাম, যার কারণে আমি আলাদা করে দিতে বলি, যেটা আমার সেন্ড করতে সুবিধা হয়।
তারপরে আমি ৫১,৮০০ টাকা ওনাকে সেন্ড করি। এটা হচ্ছে ২৯ মে, অর্থাৎ ৮:৩০টার দিকে। ডিলটা শুরু হয়েছিল ৬:৩০, ৭:৩০, ৮:৩০, 2 ঘন্টার মতো, মোটামুটি 2 ঘন্টার মতো ছিল ডিলটা। তো রিসিভ করে এবং ধন্যবাদ জানাই, ওনাকে ধন্যবাদ জানাই। ডিলটা টাকা দেওয়ার পরে আমি ডিল থেকে লিভ নিয়ে নিই। লিভ নেওয়ার পর ফলে হয় কি, অনেক সময় দীর্ঘদিন চলে গেলে এই ডিলগুলো খুঁজে পাওয়া যায় না। যেমন এখানে অনেকগুলো ডিল আছে, যে ডিলগুলো ছোট বড় অনেক ধরনের ডিল আছে, যে ডিলগুলোর হয়তো বা রিভিউ গ্রুপে দেওয়া হয় নাই বা ওনারা কেউই দেয় নাই। এখানে আমি ভিডিওর মাধ্যমে ডিলটা দিয়ে দিচ্ছি, হয়তো বা ইউটিউবে এই প্লে লিস্ট কেউ দেখলে অনেকগুলো ডিলের রিভিউ একসাথে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।